হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। গাইস আবারও আমরা চলে এসেছি আপনাদের মাঝে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো গাইস আমাদের টোকেনের মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবো এখান থেকে তিপ্পান্ন হাজার টোকেন আছে আমাদের অলরেডি। আমাদের একটা মিনি ইউজির একটা স্কিন চলে এসেছে গোল্ড রয়্যালে। তো আমাদের কতটা ডায়মন্ড খরচ হয়েছে এই মিনি ইউজিটা বের করতে আগে দেখবো। গাইস আগে স্প্রিং করা যাক, দক্ষ দক্ষ করে একটা স্প্রিং অলরেডি করে দিয়েছি। আমরা কিছু পেয়েছি কি পাইনি এখান থেকে? কিছুই পাই নাই, কিন্তু কোনো সমস্যা নাই গাইস, দ্বিতীয় স্প্রিংয়ে কিছু পাইয়ে যাবো। এখান থেকে দিয়ে দে চান্দু, দিয়ে দে। আ এখনো দেয়নি, কিন্তু কোনো সমস্যা নাই গাইস, আরও স্প্রিং করবো। কেন টোকেন তো দেখতে পাচ্ছ টালের পরেই আছে, তো আরও একটা স্প্রিং করে দিয়েছি, তবুও কিছু দেয় না গাইস। তারা ধারাধার করে আগে আমাদের <laughs> টোকেনগুলো খরচ করে ফেলতেছি গাইস। দিয়ে দে চান্দু, আর কতগুলো ভালো লাগবো গাইস। এখানে অলরেডি ছাপ্পান্ন লাখ হয়ে গিয়েছে। দিয়ে দে <laughs> দশ হাজার ডায়মন্ডের। হা খতম ভাই, মেরা টোকেন সব খতম কর দিয়া ভাই গেরিনা নে। <laughs> গেরিনা তুমি টোকেন সবগুলো শেষ করে দিয়েছো, কিন্তু কোনো সমস্যা নাই গাইস। আমরা এখান থেকে কোন জায়গা থেকে মনে হয় টোকেন কিনা যায় আমার জানা মতে, এখান থেকে টোকেন কিনা যায় না, এক্সচেঞ্জ করার কোনো সিস্টেম নাই, তবুও কোনো সমস্যা নাই। আর কোনো জায়গাতে এক্সচেঞ্জ করার সিস্টেম তো নাই গাইস। তো আমাদের টোকেন দেখতে পাচ্ছ খুবই বাজে হাল করে দিয়েছে আমাদের টোকেনের। আর গাইস তাড়াতাড়ি আগে আমাদের আরও নয় হাজার টোকেন আছে, তো নয় হাজার টোকেনগুলো মাইরা দিই, তো পাইলে পাবো, না পাইলে নাই। একটা স্প্রিং গুঁড়া ডিম দিয়েছে, কোনো সমস্যা নাই। দুইটা স্প্রিং তবুও গুঁড়া ডিম দিয়েছে, তিনটা স্প্রিংয়েও গুঁড়া ডিম, <laughs> চারটা স্প্রিংয়েও কিছু দেয় না গাইস। তো আমাদের আর মাত্র পাঁচ হাজার ডায়মন্ড আছে, তো পাঁচ হাজার ডায়মন্ড কি বের করতে পারবো গাইস? আপনারা অবশ্যই কমেন্ট করে বলেন। আর কত হাজার ডায়মন্ড গিয়েছে আমার সেটা একটু কমেন্ট করে বলে দিবেন। ডায়মন্ড বলতেছে কত হাজার টোকেন গিয়েছে সেটা একটু কমেন্ট করে বলে দিবেন। আর আমাদের এই ফ্রি স্প্রিংটা এখনও বাইর হয় নাই, তো আর এই স্প্রিং কংগ্রেচুলেশন গাইস, কংগ্রেচুলেশন পেয়ে গিয়েছি আমাদের you mini ইউজির গানের স্কিনটা পাই, পুরো মারাত্মক ভাই। আমি ভাবছিলাম পাবো না, কিন্তু পেয়ে গিয়েছি। তো এই ছিল আমাদের ভুলভাল কথা বলা, গোল্ডকে ডায়মন্ড বলা। আর আপনারা যারা যারা বুঝতে পেরেছেন তারা একটু কমেন্টটা করে যাবেন। আর যারা যারা আমাদের এখনও পর্যন্ত লাইকটা করোনি লাইকটা করে দিও। যারা যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছো সাবস্ক্রাইবটা করে দিও। বাবাই, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই।